প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সবার আগে আমি একটি কথা বলবো আমার কৃষক ভাই বন্ধুদের জন্য, যে আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করব এবং আল্লাহকে রাজি খুশি করার জন্য, যাতে আল্লাহ আমাদেরকে উত্তম প্রতিদান দেন। আল্লাহ ছাড়া কিন্তু আমাদের কোনো ফসল আমরা যত ওষুধই ব্যবহার করি, সে যদি না চাই ভালো করা কিন্তু সম্ভব না। প্রিয় বন্ধুরা, আরেকটি কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কৃষিভিত্তিক কোনো আপনাদের পরামর্শ কোনো কিছু জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি কমেন্টের রিপ্লাই দেবো। তো প্রিয় বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটা করছি, ভিডিওটা আসলেও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সে ভিডিওটা হচ্ছে আমরা একটা কীটনাশক নিয়ে, যে আমরা এই মরিচ গাছে আমরা ভলিয়াম দিলে আমাদের সিনজেন্টা কোম্পানির যে ভলিয়াম আমরা সবাই চিনি এই ভলিয়াম ওষুধটি, এই ভলিয়াম দিলে আমাদের মরিচের জন্য কি কি কাজে লাগতে পারে এবং কি উপকারিত হতে পারে এবং ব্যবহার বিধি সম্পর্কে আমি একটু আপনাদের সাথে সংক্ষিপ্ত আকারে একটি ভিডিও দিচ্ছি। অবশ্যই মনোযোগ দিয়ে সবাই শুনবেন, কেউ ভিডিও স্কিপ করবেন না। আমি সবসময় একটা কথা বলি যে শুধু ওষুধের নাম বা ব্যবহার এইটুকু মানে টাইনে ওই ভিডিও দেখে অল্প অল্প দেখে যে আপনারা ইউজ করেন, আসলে এটা ঠিক না। আগে কথাগুলো শুনবেন, এই কথার ভিতরে আপনার অনেক ধরনের কাজ আছে। প্রিয় বন্ধুরা, বিশেষ করে এই যে মরিচ সিজন চলতেছে, মরিচের চাষ চলছে, এই যে মরিচ আমাদের এখন যে অবস্থা সিচুয়েশন আছে তাপমাত্রার জন্য, তারপরে আমাদের মোটেও কিন্তু গাছে মরিচ নেই, মরিচ কিন্তু আসতেইছে না। অনেক ওষুধ ব্যবহার করতেছি আমরা, অনেকে অনেক ধরনের কীটনাশক, ছত্রাকনাশক অনেক কিছু ব্যবহার করি, কিন্তু আমাদের মরিচ কিন্তু এমন একটা পর্যায়ে এবার একমাত্র এর জন্য মানে প্রবলেমটা হচ্ছে কিসের জন্য, সেটা হচ্ছে হলো বৃষ্টি। যদি বৃষ্টি না আসে তাহলে কিন্তু গাছে মরিচের সাজ আসা বা ফুল আসা বা ফল ধরবে, মরিচ যে ধরবে, এটা কিন্তু টাফ ব্যাপার হয়ে যাবে। এই জন্য অবশ্যই আমরা আল্লাহর উপর আমরা মানে আল্লাহকে বলবো যেন আমাদের বৃষ্টি হয়, বা বৃষ্টি হলে আমাদের যেন গাছগাছালি মরিচের চাষটা আমরা সুন্দরভাবে করতে পারি এবং একটা ফলন পেতে পারি এবং কৃষক আমরা লাভবান হতে পারি। প্রিয় বন্ধু, তারপরেও যে মরিচ গাছে যাদেরই মরিচ আসতেছে, বেশিরভাগই সমস্যা হচ্ছে ছটকা ছানায় পুরো মরিচ কিন্তু একবার ফুটো করে শেষ করে ফেলতেছে। আমার ভিডিওটা আপনারা লক্ষ্য করে দেখবেন বা শুনবেন। এই যে ছটকা ছানার আক্রমণ, মানে এত অধিক পরিমাণ ছটকা ছানার আক্রমণ যেটা বলার মতো না। আমাকে এক কৃষক কাকা আমাকে ডেকে তার জমিতে দেখাইলেন যে তার জমি হচ্ছিল 33 বা 32 শতক হবে, তার ভিতরে সে মরিচ মানে 20-22 কেজি মরিচ তার হয়েছে, কিন্তু তার ভিতরে দেখা যাচ্ছে আমার মনে হয় যেটা আমি যেটা দেখলাম তাতে 10 থেকে 12 কেজি মরিচ হবে, শুধু ছটকা ছানায় পুরো মরিচ ফুটো করে হেলাইছে।
মানে ছিদ্র করে ফেলাইছে। তো প্রিয় বন্ধুরা, এই যে সে কিন্তু অনেক ধরনের ওষুধ দিছে কিন্তু কাজ হয় না। তারপর তাকে আমি যে উপদেশটা দিছি এই সিনজেন্টা কোম্পানির ভলিয়াম দেওয়ার জন্য, তো ভলিয়াম দেওয়ার পরে তার জমিতে মরিচের ইনশাল্লাহ আর ছটকা ছানা লাগে না, যেগুলো লাগছে সেগুলো কিন্তু শেষ হয়ে গেছে। তো এই যে ভলিয়ামের কাজটা, ভলিয়াম কিন্তু এই মরিচে যখন আপনি স্প্রে করবেন তখন এই যে ছটকা ছানা থাকে এরা কিন্তু সঙ্গে সঙ্গে মরবে না, এরা কি হবে, প্যারালাইসিস হবে। প্যারালাইসিস হয়ে ধীরে ধীরে আস্তে আস্তে খাওয়া বন্ধ করে দেবে বা মরিচ ছিদ্র করা বন্ধ হয়ে অটোমেটিক মারা যাবে। প্রিয় বন্ধুরা, তো এই যে ভলিয়াম সিনজেন্টা কোম্পানির এই ভলিয়ামটা আমরা মরিচের ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করব। এর ব্যবহার মাত্রাটাও আমি আপনাদেরকে বলে দিব। অত্যন্ত কার্যকারী একটা কীটনাশক। আপনারা এই যে 50 মিলি ওষুধ আছে, এই যে ভলিয়াম, এই ভলিয়াম দিয়ে আপনারা 5 ড্রাম ওষুধ বানাবেন। 16 লিটারে 5 ড্রাম ওষুধ বানায় সুন্দর করে স্প্রে করে দেবেন। 50 শতকে আপনি স্প্রে করতে পারবেন এই 5 ড্রাম ওষুধ দিয়ে। সুন্দর করে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনার ছটকা ছানা এই যে আক্রমণ করবে ইনশাল্লাহ কোনো প্রকার এর চেয়ে আর ভালো কীটনাশক হতে পারে না। বিশেষ করে ছটকা ছানার দিক দিয়ে একটু দামের দিক দিয়ে সিনজেন্টা কোম্পানির প্রোডাক্ট একটু বেশি ঠিক আছে, কিন্তু ভলিয়ামের কাজটা আপনারা অসাধারণ কাজ। এবং শুধু এই ছটকা ছানা না, গাছগুলোও সুন্দর হবে এবং দেখা যাচ্ছে গাছগুলো কিন্তু সবুজ আকৃতি হবে, আরও অনেক উপকার হবে।